না ক্ষতি টতি হয়নি, আমি তো চেয়ারে বসেছিলাম কি ব্যাপার আমাকে না তাই কেন, ওরা অফিসে ছিল, ওরা আমার ফোন দিয়েছে যে ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প হয়েছে।
কাঠে কোনো শর্ট পড়ে যাবে না, কি করবানি কদিন তো আর বাটা আছে কোন জায়গায়? ভিতরে বাটা বুটা আছে কিছু কোন জায়গায়?
বুঝলে না
ভিতরে ওই দু তিনটা ছিল, সব দেশে বেলাই হেঁটে দিছি পুরো স্টিম খাই গেছে।
না ওই ইট অল্প একটু খুঁজে ইট বসাই দিছে।
না আপনি তুমি কথা দিন।
তোমার রানতেছে তাই রাও পরে ফোন দেবানি। ভাই ফোন দিয়েছে মারে, মা সাউন্ড দিচ্ছে রান দিছে, তাই মা আবার ফোন দিছে।
বাইরে বলি
কোন কি হবে? গাড়িতে দেওয়া আছে, কাঠ দেওয়া আছে, হয়ে যাবে
হ্যাঁ কি
কাঠ কাঠ শর্ট পড়বে,
এ তো হয়ে যাবে।
কাঠ কাঠে তো শর্ট করে সম্ভাবনা আছে, বসানোর পর হলো হাগাই জাল দেওয়া লাগবে না, তাও একটু কিছু করে
কাঠ শর্ট পড়ে যাবে। হুম
ওই মুহূর্তটা দাঁড়াই দিতে পারবেন না?
হুম ঢুকাই দেবো, এখন খা, এখন খাওয়াই দেবো আস্তে আস্তে।
মুহূর্তটা
পারলে সবচেয়ে বেস্ট হইতো।
হ্যাঁ ওইটা আস্তে আস্তে খাই দেবো।
হ্যাঁ মা ইয়া গো ইয়া করবানি তখন ভাত যখন বসাবানি তখন আর কি
হুম হুম
মুহূর্তটা একটু দাঁড়াইতে পারবেন না, আর কাম সারাই যাবে, আর লাগবে না।
হয় হয়
হ্যাঁ দেখো
মুহূর্তটা শুকনো আছে বললাম।
হয় হয় মাছ ধরে যাবে বুঝেছি।
এক পাশে ধরাই দাও হ্যাঁ গামছা না
ওই ব্যাগ তুলে আসতে ওই মালটা বয় দিব আমি ওই অমুক এবার
ওইটা বসাতে পারলে মনে হয় কাম হয়ে যাবে, আর লাগবে না।
হুম ওটা বয় দেবো।
কি আপনার কাম শেষ হয়ে গেছে?
এই যে পাকলা বুঝছো, পাকলা আর এই যে মাংস নিয়েছি।
ইমরান ভাই হয়ে গেছে আমার কাম।
ওই গামলা
কম সময় তুমি কয়েছে
ভাজা হয়ে গেছে। হুম, ভাজা হয়েছে তো, আর পাঁচ মিনিট পরে উঠাবো। এটা করে দাও, মশলা করে দাও। হ্যাঁ, আর পাশে এক জায়গায়
নামাও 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 নামাও, কাট ধরো কাট ধরো কাট ধরো, নামাও,
তুমি খাবা ব্রু? খাবা
ধরো ধরো, নামাও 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 নামাও, আরে নামাও না, নামাই দাও নামাই দাও নামাই দাও, হ্যাঁ সরো সরো সরো,
বিরিয়ানি বুঝছো? মাংস কয় কেজি কত
কালকে চলে যাক।
আরে তুমি আসলে না বাড়ি বিরিয়ানি তোমার খাওয়া বুঝছো? হ্যাঁ ঠিক আছে। এই যে টাকা আসছে আমার
এটা রাখো, এটা রাখো। হ্যাঁ নাও, একশো চাপ হয়েছে
চাপ দিলে ভালো, আলু চাপ দিলে
না, চাপ দেবে না,
কি চাপ দেবে?
চাপ দেবে গরম হাত পুড়ে যাবে।
ওটি ইয়ে যাবে না।
দেখছো, এটাই কলা হয়ে গেছে।
হুম, ওই আগে ওই দিনই করলাম যে মাছ আগে গেছে,
আগে ফুটে গেছে।
আরে পড়ে নাই, পড়ে নাই, ঠিক আছে।
হ্যাঁ
মাল পুরো পুরো পোড়াবো না তো, মাল পোড়াইলে তো বিলাই যাবে না।
মাল তো
আমি তো কাঁচা রাখছি দুই মিনিটের জন্য, আমার লাগবে না এসব মানে কাঁচা তুলে রাখি।
আমি তো ওই আলু ভর্তা ডাল আনতে পারি মাছ দিয়ে। মাছ করেছিল না, ওই মাছ ভালো।
সরান সরান, আমার কাম আমার কাম বানিয়ে দাও।
দাও, ভালো টান দাও, ধরে দাও ধরে দাও,
তোমার দেখতে বুঝছো?
ব্যাস।
ওরে বাবা, আমি স্বপ্নপুরি কাজ করে এসেছি, রংপুর আমাকে অফিস আছে না জননী, ওখানে গেছি কাজ, ওখানে পিকনিক গেছিলাম আমি, আমার এক উস্তাদে নিয়ে গেছি, তা দেখতেই পাচ্ছি ওর কাজটা দেখ।
আর লাগলে দেখার সব
ও বাবা, আমার পরিচয় হলো, কাকা কেমন দেখি এলাম তো এই গাড়ি হেল্পার নাই, এই নাই, আমাদের নিয়ে গেছে ড্রাইভার।
ভালো মতো বলেছি।
তো তারপরে আমাদের স্টাফ বলছি
এ কটা বাজে শুয়ে বসলে তো?
তিন দিন ছিলাম বুঝলি, খুব কাজ তো তিন দিন ছিলাম, খেয়ে দিয়ে ফেরে ফেরা বেরোয় গেল ড্রাইভার, ঠিক আছে না?
কটা বাজে? সাতটা আর বাজে না, গ্রাম
এ তেলটাকে সবাই গামলায় ঢালো।
আমার দেশেই পাওয়া যায় না।
না না, গিফট, শ্বশুরবাড়ি গিফট।
ভাই এই গামলা আপনার তেল ঢালো, তবে সাবধান গরম তেল।
গোস কয় কেজি জানি? এই ইমরান ভাই, মাংস কয় কেজি?
হ্যাঁ পাঁচ কেজি।
সাত কেজি মাংস বারো জন,
হ্যাঁ ছোটো পাথর দে, তেল সব ঢালতে হবে,
চোদ্দ জন।
সাত কেজি
এটা ধরো, এই গামটা
না চলবে কিছু করে।
মাংস বারো জন,
ও ধরো, দুইটা ধরো, দুইজন ধরো দুই পাশে গামটা ধরো ধরো।
সাত কেজি মাংস বারো জন স্টাফ।
এ গরম
দই কয় কেজি দেখেছি না?
ছোটো চামচ চামচ দিয়ে তেল ঢালতে হবে, ছোটো চামচ তুলে নিতে হবে।
হ্যাঁ,
দই লাগে চার কেজি
হ্যাঁ একটা ছোটো চামচ দেন, তেল তুলে নিতে হবে, গরম হিট।
পাঁচ কেজি দই। আর পোলোয়ার চাউল কয় কেজি জানি?
এই দুবাই দুবা, এই ভাই দুবাইটা
পোলা না, বাসমতি না, না দেবো না, ওটা নামাই দেন।
না না এটা ধোয়া যাবে না।
ওটা হচ্ছে এখন হলো কি ইয়া করবেন,
আচ্ছা ওই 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 একটা একটা চামচ দিয়ে দিও বাবা।
তুমি আসো, তোমাকে নিয়ে রান্না করা হবে।
বাবা আস্তে আস্তে তুমি তেল ওই নাও, সুন্দর করে যেন তোমার হাতে না লাগে শোনা।
আচ্ছা, ভুল হলে তোমাকে ফোন দিবানি,
তুমি আমার বডি দেখাচ্ছ,
হ্যাঁ আস্তে আস্তে হাতে করে নিয়ে তো, হ্যাঁ একশো তেল বলে চামচ দিয়ে দেবে বাবা, খুব
বডি দেখাচ্ছ তুমি এবারে।
ভুল হলে তোমাকে ফোন দিবানি।
রিস্ক কম। এবং ওইখানে সবার তুমি ধরবা না।
এটা ধরবে না তো ইমরান ভাই?
হ্যাঁ না ধরলে আর একটা আছে তো,
এবারে পাথর দে, ফুল ভরবি না, ফুল ভরবি না, কি দেবেন এন দেন
এই এই দাও, এটা দাও। না এটা তো ইয়া, এটা কি গলে দেবো প্লাস্টিক টিনের একটা আছে। এ দাও, এই পাইছি পাইছি পাইছি।
রিমোটে নিয়ে এসেন। হ্যাঁ হ্যাঁ এটা তেল দেন, নিচে করো তুমি, থালি নিচে করো। হ্যাঁ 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 ওটি কমপ্লিট করা।
এ মা গোস্ত ধোয়া কমপ্লিট না?
গোস কমপ্লিট, গোস কমপ্লিট।
ওসব মশলা দেন, মশলা দিয়ে এই এই তেল, আচ্ছা এই তেল কি থাকবে একটু? ওই ওই গোসের তেল থাকবে এর মধ্যে?
কোনটা না তেল সব উঠাবে দেন।
এই গোসের তেল? আচ্ছা এই দাদা এদিকে আয়।
শব্দ হয় কিসে? তেলে পানি তেল ওই জন্য শব্দ।
হয় এদিকে আয়, এদিকে আয়, এই ছোট এদিকে আয়।
তবে তেল সাবধান। এই চামচ তুমি আস্তে আস্তে ইয়াগুলো পেঁয়াজ ক্লিয়ার করে দিও।
এটা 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 তুলে দে,
সামন হয়ে গেল কেমন?
ওটা পরে দাও, ওটা থাক। চামচ আনতে গেছে।
কোনো প্রকার লোক যেন আসতে পারে। ভয় দিই
এই ওটা তো আসলে বইছে, ওটা তো আসলে বইছে, তাই না?
এ দি জামাতে দাও।
দাও
ওটা আসলে বইছে, তাই দেখো বিলটা বাবা।
কিরা
খুব কষ্ট হয়ে যাবে।
হুম, পাশে নে, নিচে নে, হ্যাঁ, এরকম ধাক্কা দিয়ে ফেলাবি। হ্যাঁ, কোনো বলে অনেক লড়বি না, খবরদার করে বাবা, তাহলে পেলাম জীবন শেষ। এই এদিকে আয়, তুলে দে।
ওটা দেবো।
হয়
হুম, না ওটা পরে না, ওটা ওটা না, ওটা না থাক। ওটাতে এখন তো বলো চাউল লাভ, এটা ধরুক।
কি দিবি? মাছ ধরে গেছে,
এ চাউল ভিজে দেবো তাই এই গামলায় চাউলটা ভিজে দিই ওই বালতিতে, বালতিতে চাউল ভিজাও।
মাছ ধরে সাইড দে।
না আমি এখন খাবো না।
আরে এখন না,
আর রাজা না
এই এটা চাউল ভিজাইতে হইব।
তোর তোর পাড়া।
কাটটাতে সব চুলো বইবে তো গায়ে।
এ শামন ভাই চাউল দাও, এ ভাই কাকুলা দেন দি।
ওরে কোথা ক্যামেরার সামনে কি দিছে আর শালা খাইছে রে।
এ আই
ওই ক্যামেরা, ও আচ্ছা
আরে ওই যে আমার ক্যামেরা লাগানো পুরা।
এ চাল ভিজাবো কই?
ক্যামেরা ঘুরাই নিলাম,
চাল ভিজাবো কোন জায়গা?
আরে এই জামা এখানে
শুধু মনি ভাই আছে।
হ্যাঁ পানি হাতে পানি হাতে
জামা না খুললে হবে না,
পানি নাও, পানি গাছের মধ্যে মারো।
জামা না খুললে
চাল অবশেষে দেয়া হলো।
আরে ই ওইটা দিব চাল, এটা দিও, ওটা নিয়ে বেড়ে যা আমরা।
হ্যাঁ ওটাও দেবে তো একসাথে, সব সব সব।
সব তোর নিয়ে আয়, তোরা খুব কাম না, ওগুলো পুরো ভালো লাগে। এই তো
বাবুর্চি একটু হালকা পাতলা নাস্তা করতেছে,
আর দাও কি এর দাও। এই ভিডিও
কোক খাচ্ছে আমাকে। এই আবার
নিয়ে আয়, নিয়ে আয়।
ওটা দিয়ে দিই।
দাও দাও দাও,
পুরা দেশে চুলো বসবে না তো এখন।
না ওটা দায়িত্ব দিবে না, ওটা উপর দে।
এই বাবা রাখ বাবা, আমি চাল দিচ্ছি।
এ ঝাল কেরম দেবো?
ঝাল দেবা মিষ্টি, মিষ্টি করে ঝাল হবে।
মিডিয়াম হবে,
ইমরান ভাই এই যে
মিডিয়াম হবে, বেশি জাল কেউ খায় আবার কম খায় এরকম আছে তো। বুড়ো কোক খাইলো কেবল।
এই এই দাও সাত দেন, দাও সাত দেন, এই যে আই
এই ভালো
আরে শালা এটার ক্যামেরা শুধু আলো বন্ধ হয়ে যায় কেন রে?
এ ভাই
ক্যামেরা বন্ধ হইতে সমস্যা নাই, আমরা ভিডিও চলতেছে।
তা আমরা দেখবো না যে হচ্ছে এতক্ষণ
এ ভাই
আগুন ধর ধর করে ধরছে।
খালি ওই নিচেটা ছোট করে সাইড করে দেন। আড়াইশো গ্রাম, এর মধ্যে রান্ধুক কর্তুক দেবে না দেবে আপনার না ঝালের জন্যই তো ওই জন্য কইলাম।
এই শামন ভাই,
বড় কাজ করে দিবি লাস্টে যখন গোস্ত দিবি তখন।
না না সাত কেজি, সাত কেজি গোশ একশো গ্রাম হবে না। হ্যাঁ সাত কেজি গোশ একশো গ্রাম হবে না।
আরো বেশি দেবো
না গোশ আবার দু কেজি বার বাড়াইছি না।
জালের বিষয় আপনাকে।
সাত কয় কেজি দাদা? এ আপনার আগে একশো গ্রাম আছেন না?
হুম,
আরে পরে আনছি কত?
এটা আছে হলো পঞ্চাশ গ্রাম না পঁচিশ গ্রাম।
পঞ্চাশ দিয়ে দেন, ওইটাও দিয়ে দেন।
শামন ভাই, শামন ভাই, শামন ভাই, ওই
পুরোটাই দিয়ে দেন।
ঠিক আছে, অনুমতি পাওয়া গেছে।
কোনার কাঠটা হয়, ওই কোনার কাঠটা, ওই কোনার, ওই কোনার হ্যাঁ, এই পেয়ারা কাঠটা, পেয়ারা কাঠ, পেয়ারা কাঠটা।
গোস্ত মাখানো হচ্ছে,
এই মা কই
দিচ্ছি না না তো ওনার মতো উনি দেখ না পরে কবে না।
দিচ্ছে দিচ্ছে মামাও দিচ্ছে, মাওয়া রূপসা নদী।
আপনি যান যান সরেন, আপনাকে না আসতে কইছে
হ্যাঁ
না, এই জায়গায় আসতে যাবে না, কথা বলা যাবে
কেউ।
না
না।
যান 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 ভাগেন
কথা বলা যাবে না, তার মতো সে কাজ করবে। হ্যাঁ
আমি আমি তারে একটু আপ্যায়ন করতেছি,
ভাই, আমার এখন আপ্যায়নের সময় নাই।
এ ভাই তাতে কয় নাই আপ্যায়ন করা লাগবে না তো।
এনে রাইখে দেখ, বাবুর্চি যখন লাগে নিয়ে নিয়ে খাই।
এই চাল ধোয়া কমপ্লিট।
এই যে
না, আমি এই যে চলে আসছি, তুমি আমি তুমি মাখানো শুরু করো ভাইয়া।
হুম হুম
আমাদের বাবুর্চি খুঁজে পাচ্ছে না কি দিয়ে কি মাখাবে। অলরেডি তো ঝাল দিছে, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ ঝাল হয়েছে।
যাও খাবেন, সমস্যা নাই।
আর
তেজপাতা দিতে
এবার দিচ্ছে হলো সেকেন্ড পালানা,
একটা ব্যাগে পাইছি, তারপর ছোটটা পনেরো পাইছি, বাদ দিয়েছি আমি।
এর ভিতর তেজপাতা, মানে জীবনটাই তেজপাতা।
তেজপাতা জীবনটা তেজপাতা।
এই শালা ক্যামেরা শুধু আলো আলো হয়ে যাচ্ছে।
ধর ধর ধর,
এই আলুটা ভাইজে নিত, এ উঠাই দেন, এটা আলুটা ভাইজে নাই,
এই ভাই দেন দেন, ওটা উঠাই দেন, দেন। আলু বাচ্চা আরো কিছু লাগবে ভাই।
এই ধর দিলাম।
একটু হলুদের একটু গুঁড়া লাগবে তাই তো কালার করার জন্য, হালকা লবণ দিয়ে দিবেন।
লবণ।
না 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 না,
এই ও কি খালি কেন? তুই হবে না আমার।
এখানে হাঁড়ি পাতিল নিয়ে ঝামেলা চলতেছে,
ওই লেগে মেলতে আছে না, নিচের কাঠটার লেগে
ও কাঠের জন্য মিলতে আছে না, নিচে কাঠ, আলু ভেজে না, ওই কাঠ সারা
আচ্ছা ঠিক আছে, দেখতে দেখতে দেখতে
আরে ফোন দেয় কিটা আবার?
নিচের কাঠ সারা দিয়েছে, ওইটা টাইপ দিল।
তাকে আবার ফোন দিয়ে ডিস্টার্ব করছে কে?
ডাবি দিবেন, এক একাই ডাবি দিবেন।
তার বউ।
ওটা যাবে না,
এখন সবাই সবাই কাটা জ্বলবে না।
না না চলবে, আমি সরাবো না।
না চলুক, চলতে থাকুক।
শেষ হোক, দাবি দাও।
ব্যাগে কি দিবি এখন?
হ্যাঁ, ফোন টোন বন্ধ রেখে কাজ করা শুরু করেন।
হাত তেরি বাল।
এই আলু ধোয়া হয়েছে? আলু
না আলু ধন, আলু ধন, আলু ধুয়ে তারপর হলুদ দিয়ে হালকা এ করে নিতে হবে, ভাজি করে নিয়ে আগে আলু।
আলু জলদি
বেলাল আলুকে ঢেলে নিয়ে দিয়ে দিকে
হ্যাঁ, আলু ধোয়ার জন্য প্রস্তুত শুরু
হয়ে গেছে
পুরো কমপ্লিট।
হলো।
কটা দিয়েছে ডিম? ডিম পনেরোটা।
দিয়ে নিতে বাবা পনেরোটা।
ঠিক আছে, একটা বেশি থাকলে এটা
এই ইয়া দিয়ে আলু ধুয়ে, আলু ধুয়ে
থাক থাক, একটা বেশি থাক।
ওই যাচ্ছে।
আমার কাছে নিয়ে আসেন। হাত তেরি বোধা।
এক ঠিক ভিডিওর সামনে এসব কথা বলতে হয় না।
কেউই তেলে হবে না সব।
এ আমি মেলা ব্যস্ত, এত ফোন দিচ্ছি।